कैसे कैसे लोग रहते हैं यार यहाँ पर।
So hey what's up guys, সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই ভালো আছো। আর আমার সঙ্গে আছে এই যে আমার দুটো ভাই, ঠিক আছে? তো এদেরকে নিয়ে আজকে ব্লগটা করব, ঠিক আছে? আজকের ব্লগটা হবে বর্তির বিলে আমরা যাব। তো বর্তির বিলের কিছু কিছু অংশটা আমরা তোমাদেরকে শেয়ার করব, ঠিক আছে? তো এখন আমরা দাঁড়িয়ে আছি এই যে এই যে এইখানটায় বর্তির বিলে আমরা আছি, ঠিক আছে? তো চলো বর্তির বিলে এই যে এখন বিলটার দিকে যাব আমরা, দেখি কেমন চলায়। চলো গাইস, আজকে তোমাদের বর্তির বিলটা তোমাদেরকে দেখাবো, তাই তো? কি দেখাবো?
ভর্তির বিল।
তো গাইস এই যে এখানটায় দেখতে পাচ্ছ, এই যে এইখানটায় এখানটায় অনেক পেঁয়াজ হয়েছে, ঠিক আছে? পেঁয়াজগুলো খুব বড় বড় হয়ে গেছে। তো ওই যে ওইদিকে অনেক লোকজন আছে মাঠে ঘাটে, ঠিক আছে? আর ওই যে এখানে একটা ক্যাপ তৈরি হয়েছে বিলের মাঝখানে।
তাই তো আমরা
চলো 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 সবাই একসাথে চলো, তাড়াতাড়ি এসো, তাড়াতাড়ি এসো,
আইছি।
আইছো তো চলো। তো গাইস দেখতে পাচ্ছ কতটা সৌন্দর্য দেখা যাচ্ছে, ঠিক আছে এখানে।
বিড়ি
আর এখানে এই কাকাটা বলছে কোথায় যাস, আমরা তো যাচ্ছি বিলে, ঠিক আছে, শ্যুট করতে।
সত্যি বিলি যাবি তো?
তো চলো।
হ্যাঁ
আর এই যে এটা হলো, আর এই যে এটা হলো আমাদের জমি, ঠিক আছে?
আর সামনে আমাদের
তেমন একটা বড় বড় পেঁয়াজ হয়নি, কিন্তু ছোট ছোট পেঁয়াজ হয়েছে।
এই যে একটা,
কোথায় কোথায় আছে?
এই যে ওইখানটায় ওইখানটায় এই একটা।
আচ্ছা, তোমাদের একটা ভিডিও হয়েছে না, সে ভিডিওটা পোস্ট করে দিয়েছে, ঠিক আছে আমি।
হ্যাঁ হ্যাঁ। আর এই যে ভুঁইটায় কত বড় বড়
সো গাইস সো গাইস তোমরা তোমরা জানো এরা দুটো এরা দুটো বাচ্চা, তো এদের একটা শ্যুট করেছি আমি, মানে খুব সুন্দর একটা গানে, ঠিক আছে, শুটিং করেছে ওরা, ঠিক আছে? তাহলে তাহলে সেই ভিডিওটা, সো গাইস এদের ভিডিওটা পাওয়ার জন্য, ঠিক আছে, আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিতে হবে, ঠিক আছে? এরপরে আরও নতুন নতুন কী আসবে, তো ভিডিও আসবে আরও নতুন নতুন, ঠিক আছে?
ভিডিও।
তো এর নাম শুভাঙ্কার, আর এর নাম হলো জিৎ। তো জিৎ আর শুভাঙ্কারের ভিডিও তোমরা যদি দেখতে চাও, ঠিক আছে, কমেন্ট করো, ঠিক আছে? খুব সুন্দর সুন্দর ভিডিও নিয়ে আসবো। তো চলো বাড়ির দিকে যাওয়া যাক। তো গাইস আমাদের বাড়িটা হলো ওই যে ওই দিকে, ঠিক আছে, ওই ভেড়ির উল ওই ওই পাশে আমাদের বাড়িটা, ঠিক আছে? তো ভেড়িটাকে এখান থেকে যা সুন্দর লাগছে না কি বলবো। আর চারিদিকে শুধু পেঁয়াজ আর পেঁয়াজ।
তুমি একটা গান গাও তো শুভঙ্কর,
পারি না।
পারো না?
না।
জিৎ, তুমি একটা গান গাও,
হ্যাঁ কি গান
যে কোনো একটা গান গাও।
বলো তো, গানের নাম।
কি তোমরা কি গান গাবা? হ্যাঁ, তা গাও একটা,
হ্যাঁ তো কি গান?
গাও তোমার মন মতো। এদিক দিয়ে এদিক দিয়ে এদিক দিয়ে যাবো,
বাউল গান, বাউল গান।
গাও। তো ঠিক আছে গাইস, ওরা গাবে না তো আমি গাই, ঠিক আছে? বলো না আমায় তুমি হবে আমার চিরদিন, এই কথা মনে রেখো ভুলো না কোনো দিন। বলো না আমায় তুমি হবে আমার চিরদিন। কি হয়েছে, তোমরা এখানে দাঁড়িয়ে পড়েছো কেন?
এই যে এইখানটায়, এইখানটায় একটা পাখির বাসা হয়েছে, তাই দেখাচ্ছি একে।
এখানটা কি কি পাখির বাসা?
আমি জানি না কি পাখি হচ্ছে, এই তো আসছে।
কোথায় কোথায় দেখি?
ওই জায়গা দেখা যাবে না নে, পাতার মধ্যে দেখা যাবে না।
সো গাইজ, ওই যে ওইখানটা দেখতে পাচ্ছ কলা গাছ, তো ওইখানটায় ওই ভিতরে ওইখানটায় পাখির বাসা হয়েছে, তাই ওরা বলছে যে ওখানে একটা পাখির পাখির বাসা হয়েছে। তো তোমরা ওকে, ঠিক আছে, ভাঙবে না কেউ, তোমরা ওকে কেউ ভাঙবে না, ঠিক আছে?
আর ওই যে একটা লক্ষ্মী ঠাকুর। হ্যাঁ
তো চলো বাড়ির দিকে যাই।
চলো।
সো গাইজ, আমার পাশে একজন আছে, ঠিক আছে? পাশে কে আছে? এই যে লালু আছে, ঠিক আছে? এটা মানে আমার আমার পোষা লালু, ঠিক আছে? তো লালু খুব সুন্দর ছেলে। লালু, লালু, তুমি এখানে একা একা বসে পড়ে কি করছো?
বাল ছিঁড়ছি।
কি করছো? হুম? সো গাইজ, ও বলছে যে আমি এখানে একা একা বসে পড়ে সৌন্দর্যটা অনুভব করছি, ঠিক আছে? বিকালের সৌন্দর্যটা অনুভব করছি। তো চলো, একে আর বিরক্ত করবো না, তার কারণ বেশি বিরক্ত করলে ও রেগে যেতে পারে। তো সেই জন্য আমরা বাড়ির দিকে যাবো। আমার খিদে লেগেছে খুব, খাওয়া টাওয়া করে তারপরে তোমাদের সঙ্গে কথা বলছি। লালু, হ্যাঁ লালু, হ্যাঁ লালু, তাহলে গেলাম। হ্যাঁ, এখানে বসে পড়ে থাক। আমার যা হারাবার গেছে হারিয়ে, জীবনে তাকে আর পাবো না ফিরে। নীড় ভেঙে পাখি গেছে হারিয়ে। তো গাইস, এখন সন্ধ্যা হয়ে গেছে, প্রায় বিকেল হয়ে গেছে। তো এই যে আমি কি খাচ্ছি, চা খাচ্ছি, ঠিক আছে?
সেই গাইস, সেই হয়েছে চাটা। তো চা খেতে খেতে না খুব ভালো লাগছে। আসলে একটা জায়গায় গেছিলাম কাজে, তো সেখান থেকে এসে ব্লগটা করছি, ঠিক আছে। ব্লগটা করতে একটু দেরি হয়ে গেল। আর আমার ভাই ওরা ওখানে দেখি ঘরের মধ্যে কি করছে, দেখি গিয়ে দেখবো। ব্লগটা দেখতে দেখো। হ্যাঁ, কি হচ্ছে এখানে? কি হচ্ছে? ব্যায়াম করানো হচ্ছে।
হ্যাঁ,
দেখি একটা ব্যায়াম করাও তো।
এই ব্যায়াম তো তোর না, তুই মারবো। অন্য ব্যায়াম, অন্য ব্যায়াম। এই ব্যায়াম তোর, তুই অন্য ব্যায়াম কর। আচ্ছা, এই তোর, এই রে পদ্মাসন, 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 পদ্মাসন।
এটা কি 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 ব্যায়াম কয় এটাকে? তাই করো তো গাইস, কত মানে কি কঠিন কঠিন ব্যায়াম গাইস।
কোনটা?
দেখি
আমরা আমি তো থাকতো, আমি তো তরাবো, আমি তো তরাবো, এটাই তো তরাতে হবে।
সেই গাইস, সেই করছে। এখানে তিনজন আছে। এই যে মাস্টার, তুমি কতদিন ধরে পড়াশোনা করাচ্ছ এদের?
একদিন আস্তে আস্তে শুরু করেছি,
আজকে তো শুরু। তোমার টিউশন পেমেন্ট কত?
ফেমাস নি না, আমি তো ফ্রি পাড়ায় পাড়ায়।
পেমেন্ট নাও না, ফ্রি পড়াও? আচ্ছা
এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ।
আচ্ছা গাইজ, ও ফ্রি পড়ায়। এটা কি, এটা কি আসন?
পদ্ম, পদ্ম।
হ্যাঁ, পদ্মাসন। তো তুমি কি তোমার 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 কি আসন? পদ্মাসন। তুমি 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 করো তো মাস্টার।
আমি তো আমি তো আমি তাহলে তলাই।
না তুমি করো একটু, তুমি একটু দেখাই দাও। হ্যাঁ করো, দেখি মাস্টার কেমন করে, দেখা যাক গাইস।
এইটাও করি। নকলাকাসন করবো।
কই
ও এক এক নিচে দিয়ে। দেখ এটা পুরোপুরি, এটা পুরোপুরি আছে, ওটা হচ্ছে আবার পিছনে। কিরকম কথা?
কো
এই
ওরা তো করেছে একরকম, তুমি আর একরকম।
দাঁড়া, এরকম দেখ, এটা পুরো পিছনে আছে, এটা পুরো পিছনে আছে, তাই তো?
আচ্ছা তুমি এই এইটা করছো তাই?
আচ্ছা, আমরা অন্য পদ্মাসন করছি।
আচ্ছা দেখি। হ্যাঁ গাইস ঠিক আছে। আসলে ছোট ছোট মানুষদের হাড়টা অনেক ই তো, ওই জন্য মানে ভালো হচ্ছে।
এ নকশাসন করতে হবে। এই এই দাঁড়াও, এটা পদ্মাসন, এটা অন্য।
আচ্ছা ঠিক আছে, তোমরা ব্যায়াম ট্যায়াম করতে লাগো, ঠিক আছে? তাহলে আমি আসি, ঠিক আছে?
হ্যাঁ আসো।
সো বলে দাও গাইজদের কিছু,
গাইস গাইস এই ভিডিওটা যদি ভালো লাগে এই লাইক করে দিও। গাইস এই video like তবে তবে করে দিও, share subscribe কমেন্ট করে দিও।
আর comment, share share subscribe করে দাও।
এবার এইটা
আচ্ছা ঠিক আছে গাইস।
ঠিক আছে, ওই
তো গাইস ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করে দেবে, ঠিক আছে? আর নেক্সট ভিডিওর জন্য তৈরি থাকবে, ঠিক আছে? চলো bye, tata, see you.
আর দুই
Please subscribe the Blockstar Bipro.